তো বন্ধুরা, এবারে ভারতবর্ষের দিকে ধেয়ে আসছে লা নিনা, আর এই লা নিনার ফলে অতিরিক্ত বন্যার জন্য পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষ একদম ডুবে যেতে পারে। এখন প্রশ্ন হচ্ছে এই লা নিনা আবার কি? তো বন্ধুরা দেখুন, এখানে খবর প্রকাশ হচ্ছে, সেখানে বলা হচ্ছে লা নিনার খেল শুরু, একাধিক রাজ্যে বন্যার আশঙ্কা। এবং এই খবরে দেখুন বলা হয়েছে যে এল নিনোর পরে এবার লা নিনা। তো বন্ধুরা, এল নিনোটাই আবার কি? নিচে দেখুন বলা হচ্ছে যে অতিরিক্ত বৃষ্টিপাত এবং তীব্র শীত এই লা নিনার জন্য। তার নিচে দেখুন বলা হচ্ছে এই লা নিনাটা আসলে কি, এবং আরও নিচে বলা হচ্ছে লা নিনার প্রভাবে দেশে বন্যার পরিস্থিতি সৃষ্টি হতে পারে। তো বন্ধুরা, অবশ্যই এই লা নিনা জিনিসটা কি, কবে নাগাদ লা নিনা আমাদের ভারতবর্ষে আসবে, লা নিনার প্রভাবে কোথায় কোথায় বন্যার আশঙ্কা হতে পারে, বন্ধুরা এই বিষয়ে বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে দেখুন যে খবরটি প্রকাশ হয়েছে সেখানে বলা হচ্ছে যে আবহাওয়াবিদদের তথ্য অনুযায়ী বা সূত্র অনুযায়ী যেটা জানা যাচ্ছে যে চলতি বছরে স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টি হবে দেশে, তবে অতিবৃষ্টির ফলে দেশের একাধিক রাজ্যের বন্যার আশঙ্কাও করেছেন আবহাওয়াবিদরা। আর এই অতিরিক্ত বৃষ্টির মূলে রয়েছে লা নিনা। তো বন্ধুরা বুঝতেই পারছেন এবছর দেশে অতিরিক্ত বৃষ্টি হবে কিসের জন্য না এই লা নিনার জন্য অতিরিক্ত বৃষ্টি হবে, এবং এই অতিরিক্ত বৃষ্টির ফলে দেশের বিভিন্ন রাজ্যে বন্যার পরিস্থিতি সৃষ্টি হবে। তবে এখানে নিচে দেখুন বলা হয়েছে এল নিনোর পরে লা নিনা, এল নিনোর পুরো উল্টাও হলো লা নিনা। এবং নিচে দেখুন এখানে বলা হচ্ছে যে জুন থেকে, অর্থাৎ কবে এই লা নিনা আসবে না জুন থেকে আগস্টের মধ্যে লা নিনার সম্ভাবনা উনপঞ্চাশ শতাংশ। কবে থেকে না দেখুন জুন মাস ঢুকে গেছে প্রায়, এই জুন থেকে আগস্টের মধ্যে লা নিনা ফিফটি শতাংশ মতো একদম মানে পঞ্চাশ শতাংশ। আর জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে লা নিনার সম্ভাবনা উনসত্তর শতাংশ বাড়বে বলে জানিয়েছে। অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে যে জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যেই হয়তো এই লা নিনার প্রভাব অর্থাৎ অতিরিক্ত বৃষ্টিপাত হবে এবং বন্যার পরিস্থিতি সৃষ্টি হবে এই জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে। নিচে দেখুন বলা হয়েছে যে অতিরিক্ত বৃষ্টিপাত এবং তীব্র শীত। আর এখানে বলছে যে বিশেষজ্ঞরা জানিয়েছেন যে আগেকার লা নিনায় দেখা গিয়েছে বর্ষার মাসগুলিতে ভারতে বৃষ্টির পরিমাণ বেড়েছে। তারা সতর্ক করেছেন এবং বলেছেন যে বৃষ্টিপাতের এই বৃদ্ধি নির্দিষ্ট কিছু অঞ্চলে বন্যার ঝুঁকি বাড়িয়ে দেয়। অর্থাৎ এই যে বৃষ্টিপাত হবে সেই বৃষ্টিপাতের জন্য নির্দিষ্ট কিছু অঞ্চল বা নির্দিষ্ট কিছু জেলা বা রাজ্যে এই বন্যার ঝুঁকিটা কিন্তু বেড়ে যাবে। নিচে আরও বলা হয়েছে যে আবহাওয়াবিদরা জানিয়েছেন যে এবারের বর্ষায় স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টি হবে। তারা জানিয়েছেন দেশের আশি শতাংশের বেশি জায়গায় জুন থেকে সেপ্টেম্বরের মধ্যে সাতাশি সেন্টিমিটার অথবা তার থেকেও বেশি বৃষ্টিপাত হবে। উল্লেখ্য, গত আট বছরের মধ্যে এবারই প্রথম আবহাওয়াবিদরা এই বেশি বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন। তো বন্ধুরা বুঝতে পারছেন এই যে লা নিনা বা এই যে বৃষ্টি হবে বা যে বন্যা হবে সেটা কিন্তু গত আট বছরে হয়নি, কারণ আট বছর পরে এই রকম ধরনের একটি সাবধানতা আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে দেওয়া হয়েছে। এবারে প্রশ্ন হচ্ছে, যেটা আসল প্রশ্ন, এই লা নিনা জিনিসটা আবার কি? বন্ধুরা, এখানে লা নিনাটা কি না, লা নিনা হলো পূর্ব প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের উপরিভাগে বাতাসের চাপ কম থাকলে এমন পরিস্থিতির সৃষ্টি হয় যাকে বলা হয় লা নিনা। অর্থাৎ পূর্ব প্রশান্ত মহাসাগরের অঞ্চলে যখন বাতাসের চাপ কম থাকে এবং তখন যে পরিস্থিতির সৃষ্টি হয় সেটাই হচ্ছে লা নিনা। এটি একটি স্প্যানিশ শব্দ, এর অর্থ হলো দুষ্ট বালিকা। আর লা নিনার পরিস্থিতি যখন দেখা দেয় তখন সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে কমে যায়। অর্থাৎ বুঝতে পারছেন, সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা যখন কমে যাবে তখন কিন্তু লা নিনা দেখা দেবে, এটাই কিন্তু বলা হচ্ছে, যা সারা বিশ্বের তাপমাত্রাকে প্রভাবিত করবে। এবং এটাও বলা হচ্ছে যে এবছর জুন থেকে ভারতে লা নিনার প্রভাব দেখা দেবে। একদম পরিষ্কার বলা হয়েছে কবে থেকে লা নিনার প্রভাব ভারতে দেখা দেবে না জুন মাস থেকে দেখা দেবে। আর এর প্রভাবে শুধু বেশি বৃষ্টি নয়, বেশি ঠান্ডা পড়ারও সম্ভাবনা বেড়ে যায়। একদম পরিষ্কার বলা হয়েছে লা নিনার প্রভাবে বেশি বৃষ্টি হবে, বন্যা হবে বিভিন্ন এলাকায় এবং বেশি ঠান্ডাও পড়বে, প্রচণ্ড শীতও পড়বে এবছর। এবং বলা হয়েছে লা নিনা মূলত নয় থেকে এক বছর পর্যন্ত স্থায়ী হতে পারে, অর্থাৎ ন মাস থেকে এক বছর পর্যন্ত এই যে লা নিনা তার প্রভাব কিন্তু থাকবে। এবং নিচে বলছে লা নিনার প্রভাবে দেশে বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে। এখানে কি বলছে না, আবহাওয়াবিদরা জানিয়েছেন লা নিনার প্রভাবে আগামী কয়েক মাসের মধ্যে প্রশান্ত মহাসাগরে এই লা নিনা দেখা যাবে। ফলে জুন থেকে শুরু হবে বেশি বৃষ্টি, আর এই অতিবৃষ্টির কারণে দেশের অনেক রাজ্যে বন্যার পরিস্থিতির সৃষ্টি হতে পারে। নিচে বলছে এবারে বর্ষায় গড়ের চেয়ে বেশি বৃষ্টিপাত হলেও আগের বর্ষার দিকে তাকালে দেখা যায় গত বছর চুরানব্বই শতাংশ কম বৃষ্টিপাত হয়েছিল। অর্থাৎ এবছর কিন্তু বেশি বৃষ্টিপাত হবে, যেটা গত আট বছরে হয়নি। গত আট বছরে এই ধরনের সতর্কতা জারি করা হয়নি। অর্থাৎ প্রচণ্ড বৃষ্টিপাত হবে, যার জন্য দেশে বন্যার সৃষ্টি হবে এবং প্রচণ্ড শীতও পড়বে। এই লা নিনার সম্ভাবনা কখন রয়েছে না জুন থেকে আগস্টের মধ্যে উনপঞ্চাশ শতাংশ, জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে উনসত্তর শতাংশ এই লা নিনার সম্ভাবনা আমাদের দেশে রয়েছে। তোমাদের আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই লা নিনা কি বা লা নিনা কখন ভারতে প্রবেশ করবে, লা নিনার ফলে কি হতে পারে, কি ঘটতে পারে পরিস্থিতি, আশা করি সমস্ত কিছু বুঝতে পেরেছেন। তবু যদি লা নিনা নিয়ে আপনাদের কিছু জানার থাকে বা বলার থাকে অবশ্যই আপনারা নিচে কমেন্ট করবেন। শেষে আপনি কমেন্ট করবেন যে আপনারা এই মুহূর্তে পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, অবশ্যই আপনি আপনার জেলার নাম নিচের কমেন্টে জানিয়ে দেবেন। লা নিনার পরিস্থিতির সৃষ্টি হলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন, ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটা লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করে দেবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।